আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছের কিন্তু চয়েসের কার্যক্রম শেষ হয়েছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে ভাইয়া রেজাল্ট কবে প্রকাশিত হবে। বন্ধুরা, এই সংক্রান্ত কিন্তু একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি এবং সেখানে বিস্তারিত আলোচনা করেছি যে কবে নাগাদ রেজাল্ট প্রকাশ করা হতে পারে, কবে এবং কখন সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখার অনুরোধ করছি, সেখানে কিন্তু আরও বিস্তারিত আলোচনা করেছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি পাবলিশ হওয়ার পর তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া যখন আমরা কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো তখন তো আমাদের নিশ্চয়ন করতে হবে, নিশ্চয়ন করার সময় বা চূড়ান্ত ভর্তিতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, অর্থাৎ যখন আমরা ফাইনালি একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ভর্তি হয়ে যাব তখন আমাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, কী কী ডকুমেন্টস রেডি রাখতে হবে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। গুচ্ছের ভর্তি সংক্রান্ত দুটি ধাপ রয়েছে, ফার্স্ট মেরিট বা সেকেন্ড মেরিট বা যে মেরিটগুলো রয়েছে সেই মেরিটগুলো যখন পাবলিশড হবে তখন প্রাথমিক ভর্তি হতে হবে এবং নিশ্চয়ন করতে হবে। এটা মূলত জিএসটির ওয়েবসাইটে তোমাদের করতে হবে এবং ফাইনালি যখন মেরিট লিস্ট দেওয়া হয়ে যাবে, সকল কার্যক্রম শেষ হয়ে যাবে, তখন তোমাকে চূড়ান্ত ধাপে তোমাকে ভর্তি হতে হবে। তখন তোমাকে বিশ্ববিদ্যালয়ে গিয়ে সরাসরি তোমাকে মূল পেপার জমা দিতে হবে এবং ভর্তি হতে হবে এবং সেটা তোমাকে সশরীরেই করতে হবে, অনলাইনে করলে কিন্তু চলবে না। তবে হ্যাঁ, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভেদে অনলাইনে ফর্ম পূরণ করা হতে পারে। যাই হোক বন্ধুরা, কিছু কমন ডকুমেন্টস রয়েছে, বিশ্ববিদ্যালয় ভেদে কম বেশি হতে পারে। আমি সকল ডকুমেন্টস নিয়ে আলোচনা করছি, এই ডকুমেন্টসগুলো রেডি থাকলে পরবর্তীতে ভর্তির বিষয়টা তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রথমেই যেটা প্রয়োজন হবে তোমার এসএসসি এবং এইচএসসির মূল মার্কশিট এবং এর ফটোকপি দুই থেকে তিন সেট প্রয়োজন হবে বিশ্ববিদ্যালয় অনুযায়ী। প্রয়োজন হবে পাঁচ হাজার টাকা জমা দেওয়ার স্লিপ, অর্থাৎ প্রথমে যখন তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, ফার্স্ট মেরিট হোক, সেকেন্ড মেরিট হোক বা থার্ড মেরিট হোক, যখনই চান্স পাবে তখনই কিন্তু তোমাকে নিশ্চয়ন করতে হবে। আর নিশ্চয়নের জন্য পাঁচ হাজার টাকার মতো খরচা হবে এবং যখন তুমি পাঁচ হাজার টাকা দিবে তখন তোমাকে একটি স্লিপ দিবে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে এবং সেই স্লিপটা অবশ্যই অবশ্যই নিজের কাছে রাখতে হবে, হারানো যাবে না, কারণ এটা তোমার ভর্তির সময় প্রয়োজন হবে। কারণ কোনো বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তির জন্য দশ হাজার টাকা প্রয়োজন হয়, পাঁচ হাজার টাকা তুমি কিন্তু অলরেডি নিশ্চয়নের সময় দিয়ে দিয়েছো, বাকি পাঁচ হাজার টাকা দিয়ে তোমাকে ভর্তি হতে হবে। আর এই পাঁচ হাজার টাকা জমা দেওয়ার স্লিপই হচ্ছে সেটার প্রমাণপত্র। এরপর প্রয়োজন হবে তোমার জিএসটি পরীক্ষার প্রবেশপত্র। আর প্রবেশপত্রের মধ্যে কিন্তু একটি বিষয় রয়েছে, তোমরা যখন পরীক্ষা দিয়েছিলে তোমাদের যে পরিদর্শক ছিল সেই প্রবেশপত্রের মধ্যে কিন্তু একটা স্বাক্ষরও কিন্তু করেছে এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া যদি স্বাক্ষর না থাকে তাহলে কি আমরা ভর্তি হতে পারবো না? অবশ্যই হতে পারবে, এতে কোনো সমস্যা নেই, তবে স্বাক্ষর থাকাটা খুব জরুরি। চয়েস ফর্ম, অর্থাৎ জিএসটির যে চয়েস ফর্ম তোমরা দিয়েছো, অর্থাৎ এখন যখন তোমরা আবেদন করেছো, আবেদন করার পর যে বিশ্ববিদ্যালয়গুলো চয়েস করেছো এটার কিন্তু একটা ফর্ম তোমাকে দিয়েছে। তোমরা লগ ইন করলে নিচে তোমরা দেখতে পারবে চয়েস ফর্ম ডাউনলোড নামের একটি অপশন রয়েছে, সেখানে গিয়ে তোমরা চয়েস ফর্মটা ডাউনলোড করে রাখবে নিজের কাছে। প্রয়োজন হবে চার থেকে পাঁচ কপি রঙিন ছবি প্রয়োজন হবে।
প্রয়োজন হবে তোমার ভর্তি ফর্ম, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হচ্ছ সেই বিশ্ববিদ্যালয়ের একটি ফর্ম প্রয়োজন হবে। সেটা অফলাইনে হতে পারে, অনলাইনে হতে পারে, এটা বিশ্ববিদ্যালয়ের উপর নির্ভর করছে। প্রয়োজন হবে তোমার জন্ম নিবন্ধন বা এনআইডি, যেটা তোমার কাছে রয়েছে। যদি এনআইডি না থাকে জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন না থাকলে এনআইডি, যে কোনো একটা তোমাকে চাই, যে কোনো একটা চাইতে পারে বিশ্ববিদ্যালয়। প্রয়োজন হবে তোমার এসএসসি এবং এইচএসসির মূল সার্টিফিকেটের কপি। যদি এইচএসসি সার্টিফিকেট যদি ইতিমধ্যে পেয়ে থাকো তাহলে সেটাও জমা দিতে হবে, আর যদি না পেয়ে থাকো তাহলে এসএসসিটা দিলেই চলবে এবং সাথে ফটোকপিও জমা দিবে। কিছু কিছু বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট রাখে না, তারা শুধু মার্কশিটটা রাখে। এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ডটাও কিন্তু সাথে লাগবে। এখন অনেকে হয়তো বলতে পারো, ভাই আমি তো একটি বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে ভর্তি হয়ে আছি, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় হোক বা অন্য কোনো বিশ্ববিদ্যালয় হোক, এখন এই কাগজপত্র আমি কিভাবে উত্তোলন করব। যখন তুমি ফাইনালি সিলেক্ট হয়ে যাবে তখন কিন্তু তোমাকে কয়েকদিন সময় দিবে, অর্থাৎ প্রায় এক সপ্তাহের মতো সময় দিবে ভর্তির জন্য। আর যখন তুমি মোটামুটি নিশ্চিত থাকবে যে জিএসটির একটি বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হয়ে যাচ্ছে, তখনই তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি রয়েছ সেখান থেকে এই কাগজপত্র উত্তোলন করার চেষ্টা করবে বা উত্তোলন করে নিবে, যেটা পরবর্তীতে তোমার চূড়ান্ত ভর্তির সময় কাজে লাগে। এরপর প্রয়োজন হবে তোমার এসএসসি এবং এইচএসসির প্রশংসাপত্র প্রয়োজন হবে। প্রয়োজন হবে যাদের কোটা রয়েছে কোটার পেপার্স, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা যদি হয়ে থাকে বা অন্য কোনো কোটা যদি হয়ে থাকে সেটার কাগজপত্র তোমার প্রয়োজন হবে। প্রয়োজন হবে তোমার পিতা মাতার বা অভিভাবকের এনআইডির কপি, এটা বিশ্ববিদ্যালয় অনুযায়ী ভেরি করবে, কম বেশ হতে পারে। এবারে এই কাগজপত্র কিন্তু সত্যায়িতর প্রয়োজন হতে পারে। এখন অনেকেই বলতে পারো ভাইয়া সত্যায়নটা কি বা সত্যায়িত কি? সত্যায়ন শব্দটি অর্থ হচ্ছে সত্যতা নিশ্চিতকরণ। ইংরেজি পরিভাষায় একে বলা হয় অ্যাটাস্টেশন বা অ্যাটাস্টেড। বাংলা শব্দ হিসাবে সত্যায়ন বা সত্যায়িত ব্যবহার করা হয়। তোমার কাগজপত্র অনেক বিশ্ববিদ্যালয় সত্যায়িত চাইতে পারে, তখন কিন্তু তোমাকে সত্যায়িত করতে হবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া সত্যায়িত কারা করতে পারে বা কাদের কাছ থেকে আমি সত্যায়িত করিয়ে নিতে পারবো? সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ, পৌরসভা, উপজেলা পরিষদ বা জেলা পরিষদ কিংবা ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি, সরকারি ডাক্তার, সরকারি কলেজ বা স্কুলের শিক্ষকগণ, বেসরকারি কলেজের প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, প্রথম শ্রেণীর ক্যাডার, নন ক্যাডার, জনপ্রতিনিধি, নোটারি পাবলিক, পোস্টমাস্টার এবং প্রথম শ্রেণীর কর্মকর্তার দ্বারা তুমি সত্যায়িত করিয়ে নিতে পারবে। প্রাথমিক নিশ্চয়ন বা ভর্তির ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। গত শিক্ষাবর্ষের তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এবছর যদি আপডেট আসে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। একটি শর্ত হচ্ছে পছন্দক্রমে অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবার নির্বাচিত হওয়ার পর প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ না করলে পরবর্তীতে জিএসটির গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বিবেচিত হয় না, এমনকি কোটার জন্য বিবেচিত হবে না। অর্থাৎ তুমি যদি যে কোনো মেরিট, ফার্স্ট মেরিট হোক, সেকেন্ড মেরিট হোক বা থার্ড মেরিট হোক, যখনই কোনো একটি বিশ্ববিদ্যালয়ের একটি সাবজেক্ট তুমি চান্স পাবে সেটাতে অবশ্যই তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন না করলে পরবর্তী ধাপেই তুমি যেতে পারবে না। তার মানে অবশ্যই তোমরা বুঝতে পারছো এখানে তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। সেটা যদি না করো তাহলে কিন্তু পরবর্তীতে আর কোনো সুযোগ নেই। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া আমি যদি এখন নিশ্চয়ন করি টাকা দিয়ে, পরবর্তীতে দেখা গেলো যে আমি এখানে আর ভর্তি হলাম না, সেক্ষেত্রে কি আমি পাঁচ হাজার টাকা ফেরত পাবো? না, এটা তুমি ফেরত পাবে না, এটা নন রিফান্ডেবল।
আরেকটি শর্ত রয়েছে, প্রাথমিক ভর্তি ফি পাঁচ হাজার টাকা অনলাইনে পরিশোধের পরেও নির্ধারিত সময়ের মধ্যে চূড়ান্ত ভর্তি মূল কাগজপত্র জমা দিতে না পারলে ভর্তি বাতিল হয়ে যাবে। অর্থাৎ তুমি পাঁচ হাজার টাকা দিলে, কিন্তু দেখা গেলো পরবর্তীতে একটি বিশ্ববিদ্যালয়ে তুমি ফাইনালি চান্স পেলে, কিন্তু সেখানে গিয়ে বাকি টাকা দিয়ে ভর্তি হলে না বা কাগজপত্র জমা দিলে না, তখন কিন্তু তোমার এই ভর্তিটি বাতিল হয়ে যাবে। সর্বশেষ একটি তথ্য দিব, সেটি হচ্ছে কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল করলে পরবর্তীতে জিএসটির কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ থাকবে না। অর্থাৎ তুমি একটি প্রাথমিক ভর্তি হয়েছো বা নিশ্চয়ন করেছো, এই ভর্তিটি কোনো কারণে তুমি ক্যান্সেল করে দিয়েছো, সেক্ষেত্রে কিন্তু তুমি কোনোভাবেই আর গুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে না এবছরের জন্য। আগামী বছর আবার সেকেন্ড টাইম হিসাবে তুমি পরীক্ষা দিতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়, কী কী ডকুমেন্টস রেডি রাখতে হবে, কিছু শর্তের কথাও আলোচনা করলাম, কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।